নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। পিয়ালি। আজ আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্ত উইল উপন্যাসটা থেকে কিছু লাইন পাঠ করতে চলেছি। বিগত যেসব ভিডিওগুলো আমি করি বুক রিভিউ বা বই নিয়ে আলোচনা, সেগুলো থেকে একটুখানি অন্যরকম একটা ভিডিও করতে চলেছি। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, তাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবাই শুনতে থাকো এবং আমার পাশে থেকো। তো চলো শুরু করি। আমরা কি জানি এই উপন্যাসে রোহিণী নামে একটি বিধবা মেয়ে ছিল, যে হরলালের কথায় কৃষ্ণকান্তের উইলটাকে, জাল উইলটাকে তার ঘরে রেখে দিয়েছিল। কিন্তু রোহিণীর নিজের মনে দ্বিধা কাটানোর জন্য সে আবারও কৃষ্ণকান্তের ঘরে ঢোকে এবং আসল উইলটা রেখে জাল উইলটা নিয়ে ফিরে আসার সময় সে কৃষ্ণকান্তের কাছে ধরা পড়ে যায় এবং কৃষ্ণকান্ত তাকে শাস্তি দিতে চায়। অন্যদিকে গোবিন্দলাল এবং তার স্ত্রী ভ্রমর মনে করে রোহিণী পুরোপুরিভাবে নির্দোষ। তাই গোবিন্দলালের গোবিন্দলাল যখন কৃষ্ণকান্তকে বলে যে রোহিণীকে ছেড়ে দেওয়ার জন্য, তখনই কৃষ্ণকান্ত কথাটা শোনে এবং গোবিন্দলালের স্ত্রীর কাছে যখন রোহিণী ছিল তখন গোবিন্দলাল স্ত্রীকে বলে, তুমি একটু অন্য ঘরে যাও, আমি রোহিণীর সাথে একটু কথা বলি। সেই কথোপকথনের কিছু অংশ আমি পাঠ করব। গোবিন্দলাল: কর্তা বলেন, তুমি জাল উইল রাখিয়া আসল উইল চুরি করতে আসিয়াছ, তাই কি? রোহিণী: তা না। তবে কি? বলিয়া কি হইবে? গোবিন্দলাল: তোমার ভালো হইতে পারে। রোহিণী: আপনি বিশ্বাস করিলে তো? গোবিন্দলাল: বিশ্বাসযোগ্য কথা হইলে কেন বিশ্বাস করিব না? রোহিণী: বিশ্বাসযোগ্য কথা নহে। গোবিন্দলাল: আমার কাছে কি বিশ্বাসযোগ্য কি অবিশ্বাসযোগ্য তাহা আমি জানি না, তুমি জানবে কি প্রকারে? আমি অবিশ্বাসযোগ্য কথাতেও কখনো কখনো বিশ্বাস করি। রোহিণী মনে মনে বলিল, না হইলে আমি তোমার জন্য মরিতে বসব কেন? যাই হোক, আমি তো মরিতে বসিয়াছি, কিন্তু তোমায় একবার পরীক্ষা করিয়া মরিব। প্রকাশ্যে বলিল, সে আপনার মহিমা, কিন্তু আপনাকে এ দুঃখের কাহিনী বলিয়া বা কি হইবে? গোবিন্দলাল: যদি আমি তোমার কোনো উপকার করতে পারি। রোহিণী: কি উপকার করিবেন? গোবিন্দলাল ভাবিলেন, ইহার জোড়া নাই, যাই হোক এ কাতরা ইহাকে সহজে পরিত্যাগ করা নহে। প্রকাশ্যে বলিলেন, যদিও পারি কর্তাকে অনুরোধ করিব, তিনি তোমায় ত্যাগ করিবেন। রোহিণী: আর যদি আপনি অনুরোধ না করেন তবে তিনি আমায় কি করিবেন? গোবিন্দলাল: শুনিয়াছ তো? রোহিণী: আমার মাথা মুড়াইবেন, ঘোল ঢালিয়া দিবেন, দেশ হইতে বাহির করিয়া দিবেন। ইহার ভালো মন্দ কিছু বুঝিতে পারিতেছি না। এ কলঙ্কের পর দেশ হইতে বাহির করিয়া দিলেন আমার উপকার। আমাকে তাড়াইয়া না দিলে আমি আপ আপনিই এ দেশ ত্যাগ করিয়া যাইব, আর এ দেশ মুখ দেখাইব না। মুখ দেখাইব কি প্রকারে? ঘোল ঢালা বড় গুরুতর দণ্ড নয়, ধুইলেই ঘোল যাইবে, বাকি এ কেশ।
এই বলিয়া রোহিণী একবার আপনার তরঙ্গক্ষুব্ধ কৃষ্ণতরাগ তুল্য কেশদাম প্রতি দৃষ্টি করিল, বলিতে লাগিল, এই কেশ আপনি কাঁচি আনিতে বলুন, আমি বউ ঠাকুরানীর চুলের দড়ি বিনাইবার জন্য ইহার সকলগুলি কাটিয়া দিয়ে যাইতেছি। গোবিন্দলাল ব্যথিত হইলেন, দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া বলিলেন, বুঝেছি রোহিণী, কলঙ্কই তোমার দণ্ড। সে দণ্ড হইতে রক্ষা না হইলে অন্য দণ্ডে তোমার আপত্তি নাই। রোহিণী একবার কাঁদিল, হৃদয় মধ্যে গোবিন্দলালকে শত সহস্র ধন্যবাদ করিতে লাগিল, বলিল, যদি বুঝিয়াছেন তবে জিজ্ঞাসা করি, এই কলঙ্ক দণ্ড হইতে কি আমায় রক্ষা করিতে পারিবেন? গোবিন্দলাল কিছুক্ষণ চিন্তা করিয়া বলিলেন, বলিতে পারি না, আসল কথা শুনিতে পাইলে বলিতে পারি যে পারিব কি না। রোহিণী বলিল, কি জানিতে চাহেন জিজ্ঞাসা করুন। গোবিন্দলাল, তুমি যাহা পড়াইয়াছ তাহা কি? রোহিণী, জাল উইল। কোথায় পাই পাইয়াছিলে? রোহিণী, কর্তার ঘরে দেরাজে। গোবিন্দলাল, জাল উইল সেখানে কি প্রকারে আসিল? রোহিণী, আমি রাখিয়া গিয়াছিলাম। যেদিন আসল উইল লেখাপড়া হয় সেই দিন রাতে আসিয়া আসল উইল চুরি করিয়া জাল উইল রাখিয়া গিয়াছিলাম। গোবিন্দলাল, কেন, তোমার কি প্রয়োজন? রোহিণী, হরলাল বাবুর অনুরোধে। এই বলিয়াই আজ আমি আমার উপন্যাসের কিছুটা পাঠ অংশ সমাপ্ত করলাম। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।